আরজিকরের প্রতিবাদ তো চারিদিকেই হয়েছে, কিন্তু আমার মতে সমাজের হাল একই রয়েছে। হাজার হাজার মানুষ রাতের রাস্তা দখল করলো, কিন্তু যারা সমাজের কীট তাদের কি আদৌ টনক নড়ল? নমস্কার, আমি রিকি। এই ভিডিওটি বানানোর নির্দিষ্ট কটি কারণ রয়েছে। আমরা আন্দোলন করছি, আমরা যে বিরাট বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছি সেটির পক্ষে যথেষ্ট পরিমাণ প্রতিবাদ করছি, কিন্তু আমাদের যে দাবিগুলি নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি সেগুলিতে কিন্তু সমাজের মেন্টালিটি কোনো চেঞ্জ আসবে না। আপনারা নিজেরাই ভেবে দেখুন, আমরা যাকে দোষী বলে গণ্য করছি অথবা যারা দোষী হিসাবে গণ্যিত হবেন পরে, তাদের শাস্তির দাবির জন্য আমরা কিন্তু অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু আমরা এই কথাটা কখনোই বলছি না যে সমাজের মেন্টালিটিটা চেঞ্জ হোক। আমরা 14ই আগস্টের একটা ঘটনার কথা হয়তো কিছু কিছু মানুষ জেনেছি যে একটি মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়। আমি বলছি না সেটি রেপ বা অন্য কিছু, হত্যা করা হয়। আপনারা নিজেরাই একটা জিনিস ভেবে দেখুন, আমরা রাত্রের বেলা, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে যেই হোক না কেন, যদি রাতে রাস্তায় বের হই তাহলে কিন্তু আমাদের সকলের মনেই একটা ভয় থাকে, একটা বিপদের সম্ভাবনা থাকে। এটা আমি বলছি না যে নির্যাতিত হওয়ার শুধু ভয়, চুরি ছিনতাই সব কিছুরই একটা ভয়, যা কিছুই হোক না কেন সেটার একটা ভয় কিন্তু রয়েছে। তো এবার সেই কথাটাতেই আসি যে একটা মহিলার সেইটা যেমন চুরি ছিনতাইয়ের সাথে তার সাথে যুক্ত হয়ে যাচ্ছে তার শারীরিক নির্যাতন বা তার ধর্ষিত হওয়ার যে ঘটনাটা। তো মানুষ নিজেদের সুবিধা গুছিয়ে নিতে চাইছে। বিভিন্ন দল আছে, তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা জানাচ্ছে, ঠিক আছে? মুখ্যমন্ত্রী যেমনই হোক না কেন, মুখ্যমন্ত্রী যেই হোক না কেন, এই পরিস্থিতি কিন্তু যখন খুশি তখন আপনার আমার সাথে, আপনার আমার মা বোনের সাথে আসতেই পারে বা হতেই পারে। তো এইখানে আমার পার্সোনালি মনে হয় না যে মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়ে গেলে এই জিনিসটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে বা এই জিনিসটার মানে এখানেই অবসান হয়ে যাবে। কিন্তু এই পার্টিকুলারলি আরজিকরের ঘটনাটা কিন্তু একটু আলাদা ধরনের, যদিও সেখানে শোনা যাচ্ছে যে প্রশাসনের মাথায় হাত রয়েছে। সেইখানে আমি বলতে চাই, যদি প্রশাসনের হাত মাথায় থাকে তাহলে সেই সরকার যেন নিপাত যাক, ঠিক আছে? বাট একটা কথা এইখানে সত্যি যে বিভিন্ন দলের যে মানুষগুলো আছে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো পার্টির বিরুদ্ধে না গিয়ে একত্রিত হয়ে সেই যে মানুষের মেন্টালিটিটা আছে, এই মেন্টালিটিটাকে চেঞ্জ করা আমার জন্য বলে যে খুবই দরকার। আপনারা নিজেরাই ভাবলে অবাক হবেন, 100 জন ধরে নিই আমি হচ্ছে রাস্তায় হেঁটেছে, 100 জনের মধ্যে আমি হলফ করে বলতে পারি 5 জনের হলেও এই রকম মেন্টালিটি রয়েছে যে ধরুন একটি বড় রাস্তা, মধ্যরাত, সেখানে একটি মেয়ে সামনে যাচ্ছে তার, এবং তারা ধরুন 3-4 জন ছেলে পিছনে যাচ্ছে, তারা কিন্তু টোনটিটকারি কাটবে। টোনটিটকারি কাটবে শুধু এটা আমি বলছি আমার হচ্ছে নজরের দিক থেকে। আমার যে সাহসিকতা তার সাথে অন্য আর একটা ছেলের সাহসিকতার বিস্তর ফারাক রয়েছে এবং তাদের সাহসিকতা এমন পর্যাতেও চলে যেতে পারে যেখানে ধরুন তারা মেয়েটির হাতটি ধরেও টেনে দিতে পারে। তো সেইখানে মেয়েটি ধরুন বিপরীতে কিছু একটা বলল অথবা তাকে একটা থাপ্পড় মারলো, সেখানে কিন্তু আলাদা ধরনের আরেকটি কেস হতে পারে। তো এই যে এই পুরো জিনিসটা মেন্টালিটিটাকে আমি চেঞ্জ করার কথা কেন এতবার করে বলছি, আপনারা এবার হয়তো বলতে পারেন যে তো মদ্যপ অবস্থায় থেকে এইসব কাজ কারবারগুলো করছে, নালে কেউই ধর্ষক হয়ে বাড়ি থেকে বেরোন না। এবার ব্যাপারটা যদি এই রকম হয়ে থাকে যে মদ্যপ অবস্থায় এলে আমরা জানি যে আমরা দেখেছি অ্যাকচুয়ালি যে মানুষের মনে সাহসের বৃদ্ধি ঘটে, মানুষ যেই কাজটি করতে চায় না সেই কাজটিও করে ফেলে, ঠিক আছে? কিন্তু একটা কথাও আপনাকে মানতে হবে, আপনি যতই মদ্যপ হন না কেন, আপনি কিন্তু ইলেকট্রিক বোর্ডের যে গর্তগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আপনি প্লাগ পয়েন্টে কখনো হাত ঢোকাবেন না, অথবা একটা চলন্ত ট্রেনের সামনে গিয়ে কিন্তু আপনি দাঁড়াবেন না। আর যদি সেই লেভেলেই আপনি মদ খান যে আপনি নিজের হচ্ছে ভালো মন্দ হিতাহিত জ্ঞান ছেড়ে দিয়ে আপনি হচ্ছে ধরুন তিনতলা দিয়ে ঝাঁপ মারতে চলেছেন বা একটা ট্রেনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছেন, তাহলে আমার মনে হয় যে একটি অতি কমজোর মহিলাও তাকে যদি একটি চড় মারে, সে রাস্তার ধারে পড়ে থাকবে। তো এই ব্যাপারটা চেঞ্জ করার জন্য আমি ধরে নিলাম মদ্যপ অবস্থায় তার সাহস বৃদ্ধি ঘটেছে এবং সে একটা সাহসিক একটি কাজ যেটি করার মতো নয় সে করে ফেলছে। তো এই দৃষ্টিভঙ্গিটাকে বদলানোর জন্য আমাদের মেন দাবি হওয়া উচিত যে দৃষ্টান্তমূলক শাস্তি। তো এই দৃষ্টান্তমূলক শাস্তির একটি নিদর্শন আমি বলতে পারি যে মহিলাটাকে যেইভাবে নৃশংসভাবে রেপ করা হলো, তাকেও মাঝ রাস্তায় দাঁড় করিয়ে ঠিক ওইভাবেই তাকে মারা হবে এবং সেইটি লাইভ টেলিকাস্ট করা হবে, যাতে আরও চারটে মানুষ যাদের এই মেন্টালিটিটা আপনাদের কথায় মদ্যপ অবস্থায় আসতে পারে, তাদের কখনোই আর না আসে। এবার অনেকেই বলবেন যে সমাজে বাচ্চারা রয়েছে, বাচ্চারা এইগুলো দেখে কি শিখবে? আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার বাচ্চা যখন বলবে মা মা রেপ মানে কি, বা এই ধর্ষিতা যিনি হয়েছেন তার সাথে কি হয়েছে, আপনি কি উত্তর দেবেন? একটু ভেবে দেখুন।